মৌসুমের শুরুতে ইলিশের দেখা না পেলেও এখন সাগরে ধরা পড়ছে প্রচুর ইলিশ। প্রতিদিনই জমজমাট থাকছে দেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্র বরগুনার পাথরঘাটা বিএফডিসি ঘাট। জেলেরা বলছেন, সমুদ্রে প্রচুর ইলিশ মাছ থাকলেও নিম্নচাপের কারণে আশানুরূপ মাছ ধরা যাচ্ছে না। বিস্তারিত মাহমুদুর রহমান রনির প্রতিবেদনে।
ইলিশ সহ বিভিন্ন সামুদ্রিক মাছ ভর্তি ট্রলার নিয়ে ঘাটে ফিরছেন জেলেরা। দীর্ঘদিন পর কাঙ্ক্ষিত মাছ পেয়ে চোখে মুখে উচ্ছ্বাস তাদের। বন্যা ও বৈরী আবহাওয়ার কারণে ইলিশের প্রধান মৌসুমেও তেমন মিলছিল না ইলিশ। এমন অবস্থায় হঠাৎ সাগরে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ায় জমজমাট হয়ে উঠেছে পাথরঘাটার বিএফডিসি মাছঘাট। একদিকে যেমন জেলেদের মাঝে আনন্দ, তেমনি ক্রেতাদের মাঝেও স্বস্তি ফিরেছে। জেলের জালে প্রচুর ইলিশ ধরা পড়ায় কমতে শুরু করেছে ইলিশের দাম। প্রতি মণ পাঁচশো থেকে সাতশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকায়। এছাড়া এক কেজি বা এর বেশি ওজনের ইলিশ প্রতি মণ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হচ্ছে।
এখন মাছ তো ভালো হয়, ট্রলিং নাই বিধায় মাছ ভালো হয়। কতদিন পরে, কতদিন আগে গেছিলেন, কতদিন পরে আমরা চার দিন এর ভিতরে আসছি, পাঁচ ছয় লাখ টাকার মাছ পাইছি।
জেলেরাও বাঁচবে, দেশে বসে যারা কিনে খাইবে এরাও খুব ভালো শান্তিতে কমে দামে রেটে থাকতে পারবে।
হঠাৎ করে বিএফডিসি ঘাটে ইলিশ আসায় ট্রলার মালিকরাও হতাশার মাঝে আশার আলো দেখতে পাচ্ছেন।
খুশি এবং আশাবাদী। মার্কেটে মাছ হইতেছে, মানুষ অনেক খুশি। মাছ না থাকলে পাথরঘাটা বিএফডিসি অনেক হাহাকার। বিএফডিসি অনেক শ্রমিক আছে যারা দিন এনে দিন খায়। আপনার সাগরের আবহাওয়াটা মোটামুটি একটু ভালো হয়েছে, এই জন্য ধরায় মাছ হয়েছে।
মাছ এবার প্রচুর পরিমাণ পাইছে জেলেরা। এবছরের মধ্যে এই ট্রিপটাই ভালো হয়েছে সবচেয়ে। বিগত পিছনে যত দিন গেছে এতে আমাদের লস হয়েছে বেশিরভাগই, এবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জেলেরা জানান, এবছরে সবচেয়ে বেশি মাছ পেয়েছেন তারা। এভাবে মাছ পেলে বাজারে মাছের দাম ক্রেতাদের ক্রয় সীমায় আসার পাশাপাশি তারাও লাভবান হবেন।
মাছ ভালো হইতেছে, আর আপনার মাছের গ্রোথ মোটামুটি ভালো।
ইলিশের মৌসুম চলে, আমাদের এখানে ইলিশের মোটামুটি ভালোই সংগ্রহ চলতেছে। আগে যে ছোট মাছ আমরা চার কেজি মাছ, সাড়ে চার কেজি মাছ তিরিশ বত্রিশ হাজার টাকা মন কিনে কিনছি। এখন সেই মাছ আসছে আপনার বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার সর্বোচ্চ।
উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা বলেন, আবহাওয়া অনুকূলে থাকলে অবরোধের আগে এক মাসের মধ্যে জেলেরা তাদের সারা বছরের লোকসান কাটিয়ে উঠতে পারবেন।
মাছের যেহেতু আপনার সাপ্লাই বাড়ছে, সেহেতু দামটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো যখনই আরো সামনে যেহেতু সময় আছে, অবরোধের এখন এক মাস সময় জেলেরা পাবে হাতে, আমরা আশা করছি এই সময় ইলিশ মাছের দামটা আমাদের একটা সহনশীল পর্যায়ে চলে আসবে বা ক্রেতার সাধ্যের মধ্যে চলে আসবে। আসলে যে বিগত দিনে যখন আপনারা জানেন যে ইলিশটা আসলে কম ছিল, আমি একটু আগে বলেছি যে সমুদ্রের নিম্নচাপ ছিল, আমাদের আবহাওয়া অনুকূলে ছিল না, যার জন্য তখন আসলে সাধারণ মানুষের ক্রেতার বাইরে ছিল। এখন আসলে মাছ যেহেতু প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে, জনমনে স্বস্তি ফিরে আসছে, সাধারণ মানুষ আশা করি ইলিশ মাছ এখন কিনে খেতে পারবে। তাদের ক্রয়সীমার মধ্যে ইতিমধ্যে চলে আসছে, আরো দিন কয়েক গেলে সাধারণ মানুষ সবাই ইলিশ মাছ কিনে খেতে পারবে।
বেশি মাছ ধরা পড়ায় বাজারে সরবরাহ বাড়বে এবং দাম হাতের নাগালে আসবে বলে প্রত্যাশা ক্রেতাদের।